সর্বোচ্চ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি হোক, সর্বনিম্ন মাইনাস পাঁচ হোক, সাত হোক, এটা ব্যাপার না। যখন আপনি দেখতেছেন যে আপনার পরিশ্রমের কারণে আপনার পরিবার ভালো আছে, আপনার পরিবার হাসি খুশি আছে, তখন আপনার কাছে এটা কিছু না।
কোনো কাজ শিখে আসেন।
আশা করি।
এখানে আমরা কোনো কাজ শিখে আসি না, আমি ড্রাইভিং জানি কিন্তু এখানে কোনো ভ্যালু নেই। সাইপ্রাসের ড্রাইভারের কোনো ভ্যালু নেই। কেন হচ্ছে না? প্রত্যেকে ড্রাইভিং জানে দেশে। তো আপনি যদি কোনো টেকনিক্যাল কোনো কাজ জানেন, আপনি মনে করবো যে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি একটি নির্মাণ সাইটের মধ্যে, যেখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজ করছেন এবং আজকে ফর্টি আপ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেখানে এই তাপমাত্রার মধ্যে ওনারা কাজ করে যাচ্ছেন এবং মাস শেষে রেমিটেন্স পাঠাচ্ছেন বাংলাদেশের মধ্যে এবং রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের যে জিডিপি আছেন, এই জিডিপির মধ্যে তারা অসামান্য ভূমিকা রাখছেন। আমরা জানতে চেষ্টা করব ওনাদের কাছ থেকে আজকে এত তাপমাত্রার মধ্যে ওনারা কিভাবে কাজ করে যাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মুশফিকুর রহমান।
কোথা থেকে আসছেন? বাংলাদেশ।
আমার বাংলাদেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। আমি আসছি এখানে প্রায় দেড় বছর হয়ে গেছে। তো প্রথম
তো এই যে ফর্টি আপ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে, আপনি এখানে আজকে কিরকম অনুভব করছেন এবং এই কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে বা আপনার কোম্পানি সম্পর্কে আপনি যদি কি কিছু বলেন?
কাজ করতে অসুবিধা বলতে এখন তো অভ্যাস হয়ে গেছে যেটা। তবে যারা দেশ থেকে আসবেন ওদের উদ্দেশ্যে যদি আমি কিছু বলি, আপনারা আপনারা যদি পারেন কোনো প্রস্তুতি নিয়ে আসেন, কোনো কাজ শিখে আসেন।
জি, ওদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে আমরা কোনো কাজ শিখে আসি না, আমি ড্রাইভিং জানি কিন্তু এখানে কোনো ভ্যালু নেই। সাইপ্রাসের ড্রাইভারের কোনো ভ্যালু নেই। কেন হচ্ছে না? প্রত্যেকে ড্রাইভিং জানে দেশে। তো আপনি যদি কোনো টেকনিক্যাল কোনো কাজ জানেন, আপনি মনে করবো যে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আর আজকে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, তারপরে আমাদের মজবুরিতে কাজ করতে কিছু করার নেই, করতে হবে। কারণ ছয় সাত লাখ টাকা ইনভেস্ট করে আসছি। এখন যদি গরমের জন্য যদি সব বন্ধুদের দেশে চলে যাই, তাহলে আমি দেশে যা কী করবো, এটাও তো একটা চিন্তার বিষয়, তাই না? তা আমি এই জন্য বলবো যে আপনারা যারাই আসবেন বাইরে, নিজে চিন্তা করে বুঝে শুনে আসেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আমি নিজে ব্যক্তিগতভাবে যেটা মনে করি।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মতিন।
বাংলাদেশ থেকে কোন জেলা থেকে আসছেন?
আমার দেশের বাড়ি বাংলাদেশ
হ্যাঁ, সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা।
আপনার? মুন্সিগঞ্জ জেলা। আপনাদের এই যে রোদের মধ্যে কাজ করছেন, এই রোদের কাজ করার অভিজ্ঞতা যদি কিছু বর্ণনা করেন এবং আপনার যারা নতুন করে আসবে এই নর্দার্ন সাইপ্রাসের মধ্যে তাদের যদি কিছু পরামর্শ দেন।
অভিজ্ঞতার কথা যদি বলেন তাহলে আমি ছোট একটা উদাহরণ দিই, অভিজ্ঞতার কথা আসবে না। যখন আপনি দেখবেন যে আপনার পরিশ্রম সর্বোচ্চ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি হোক, সর্বনিম্ন মাইনাস পাঁচ হোক, সাত হোক, এটা ব্যাপার না। যখন আপনি দেখতেছেন যে আপনার পরিশ্রমের কারণে আপনার পরিবার ভালো আছে, আপনার পরিবার হাসি খুশি আছে, তখন আপনার কাছে এটা কিছু। আশা করি যারা দেখবে বা যারা দেখতেছে আমার এই কথাই অনেক কিছু বুঝতে পারবে। আমার বিস্তারিত বলার কোনো ইয়ে নাই। আর যারা নতুন করে নর্দার্ন সাইপ্রাসে আসার জন্য ইচ্ছুক বা আসতে চাচ্ছে, তাদের জন্য ছোট একটাই পরামর্শ, আপনারা নিশ্চিত হবেন যে আপনারা ভিসাটা ভিসাটা অরিজিনাল কোম্পানির পাচ্ছেন কি এন্ট্রি ভিসা আনতেছেন। যদি আপনি দেখেন অনেক যাচাই বাছাই করেন, সময় নেন, কিন্তু আপনাকে অনেক দ্রুত তুলবে, অনেক কম খরচে তুলবে, এই লোভে পড়ে ভাই অনুগ্রহপূর্বক দু পয়সার ধান্দায় এইভাবে আইসেন না। আপনারা আগে শিওর হন যে আপনারা অরিজিনাল ভিসা পাইছেন, অরিজিনাল কোম্পানির ভিসা পাইছেন, তখন আপনি আসতে পারেন, দুই লাখ বেশি যাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। আপনি যদি ভাই কিছু বলেন।
এই রোদের মধ্যে কাজ করতেছি, আমাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, মা বাবা আছে, আসছি যেহেতু দেশের থেকে, তো আমাদের কাজ করতে হবে। রুমে বসে থাকলে তো আর টাকা দিবে না, ঠিক না? আমরা দেখা গেছে সাত আট লাখ টাকা খরচ করে আসছি বাংলাদেশ থেকে। এখন টাকা ইনকাম করে কষ্ট করে কাজ করে এই রোদের মধ্যে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় কাজ করে আমাদের টাকা ঋণ যাদের থেকে নিয়ে আসছি তাদেরকে দিতে হবে, তারপরে পরিবারকে চালাতে হবে, এই তো আর কি। আর রোদের মধ্যে কাজ করতেছি, আর তারপর আবার টেবিলের কাজ, রডের কাজ, তো অনেক কষ্ট হতেছে। তারপরও কষ্ট স্বীকার করে আমাদের কাজ করতে হবে।
আপনারা কোম্পানিতে ভালো আছেন?
হ্যাঁ, কোম্পানিতে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের খাওয়া দাওয়া উনি দেয়, নিজেদের রুম আছে, রুম রুম মোটামুটি ভালো। আর টাকা পয়সা লেনদেন প্রতি মাসে ক্লিয়ার করে দেয়, আলহামদুলিল্লাহ ভালো।
নতুনদের জন্য যদি কোনো ধরনের ইয়ে থাকে পরামর্শ।
নতুনদের বলবো, যারাই আসতে চান তারা খোঁজ খবর নিয়ে তারপরে কোন ধরনের বিষয় আসতেছে এগুলো যাচাই বাছাই করে কোম্পানি বড় আছে কিনা বা কোম্পানি লিগেলি আছে কিনা, আর বিষয়টা কি দিতেছে এবং কাজ কি দিবে সেটা যদি একটু ভালো করে যাচাই বাছাই করে আসে তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর নর্দার্ন সাইপ্রাস খারাপ না, ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ব্যস্ত সময়ের মধ্যে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এ হলো রেমিটেন্স যোদ্ধা, যাদেরকে আমি মুক্তিযোদ্ধাদের পরে সম্মান দেই এবং যারা মুক্তিযুদ্ধের পরে যারা রেমিটেন্স যোদ্ধা আছে, তারা রেমিটেন্স বাংলাদেশের মধ্যে পাঠিয়ে বাংলাদেশের জিডিপিকে উন্নত করছে এবং বাংলাদেশের অর্থনীতিতে অসামান্য ভূমিকা রাখছে। তো আমরা ওনাদের স্যালুট জানাই। ওনারা এই ফর্টি আপ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কাজ করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে, বাংলাদেশের পরিবার দেখাশোনা করছে এবং তারপরেও তারা দমে যায়নি, অদম্য।
এই অদম্য মানুষগুলোর জন্য রইল অসংখ্য শুভকামনা। এরকম ভিডিও আরও দেখতে চাইলে লাইক, কমেন্ট এবং সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।